আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে ও ইসবাহান ফজরের নামাজ যে পড়ে না রসুল বলেন সে হচ্ছে খবিস খবিস এটা খবিস তুই বেটা এই তোমরা যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস

ব্যাকআপ বক্স দুই কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই

না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলোও তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের সাও আছে কিনা তো কুকুর বিড়াল খায় কিনা কুকুর বিড়াল ঘুমায় কিনা তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সেজদা নাই যার কপালে আমনের লগে জানোয়ারের পার্থক্য কথা আমনে খারাইয়ে কনসে ভিডিও করুক আমনে কম হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দর্জনে বিচার করুক পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া হায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ ছি মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে ওয়ালাকে চিনে না গোলামি বোঝে না সেজদা মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই না ফরমান মা বাপ গুলোকে বললাম কি ফুতেরে মা আমনে দুধ খাওয়াইলেন এই অপদার্থ তো সেজ দাও দেয় না হ্যাঁ এই বাপ কাল লাগে বিল্ডিং বানাইলেন এই হাইওয়ান তো সেজ দাও দেয় না কার লেগে সোফা বানান মাতবুড়ি লইয়া বালা আসি কিতা বালা এ ফাঙ্গা খান যে এই কারণে বালা হ্যাঁ আর কক মুরকা দুন্দুল আর করলা দৈন্য আর কাঁচামরিচ টমাটো আর এ শশা এ এই তো খানা আর কিতা কথা বলে আর কি ঘুরে তো ফাঙ্গাস তেলাফিয়া দুনিয়ার বেশি কি ভোগ করছি আমরা খুব আশ্চর্য কিছু অনেক কিছু দুনিয়া ভোগ করছি আমরা এটুকু দুনিয়া ভোগ করছেন বলে এ ফান কদ্দুর খান বিরি খান সাহ খান বন খান টেলিভিশনে মানসির বেডির নাচ শান আমনের বেডি তো আর নাচে না নাচে মানসির বেডি কথা বলেন না এতুটুকু দেখেই দুনিয়া ভোগ করছেন বলে খুশি হয়ে গেলেন তৃপ্ত হয়ে গেলেন মজা পেয়ে গেলেন আহা এত লম্বা আখেরাত কেমনে পার হবেন কবরের কেমনে পার হবেন বলেন তো জামানায় যারা মারা গেছে তারা আজ কত হাজার বছর কবরে পড়ে আছে ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে পড়ে আছে হ্যাঁ আবু জেখেল আজকে কত বছর কবরে পড়ে আছে সাড়ে চোদ্দশো বছর আরো বেশি সাড়ে চোদ্দশো বছর ধরে পড়ে আছে কবরে এরপরে তো হাসরের মাঠ এরপরে তো ফুলসেরা এরপরে তো জাহান্নাম আর তো রইছে তাহলে দুনিয়ায় থাকলি কতদিন কবরে পড়ে রইলি কতদিন আপনি বলেন আবু জেখেল দুনিয়াতে ছিল আষ্টাশো বছর কথা কন না আবু আহাব দুনিয়াতে জীবিত ছিল নয়শো বছর তো কবরে আছে কত বছর তো বাঁচছে কয় বছর নাহলে ষাট বছর নালে হলে সত্তর বছর ঠিক কিনা বলেন তাহলে দুনিয়ায় ছিলি কতদিন কবরে আসত কতদিন আচ্ছা এই কথাই এখনই মনে হইল হ্যাঁ এরপরে তো সামনেরটি রয়েছে মিয়া এখনো তো কেরামত আসে নাই এখনো তো ইসরাফিল ফু দেয় নাই একবার ফু দিবে সব কবরে যাবে আবার ফু দিবে হাসরের মাঠ কায়েম হবে আবার হাসরের মাঠের একদিন খোদার কসম এই কোরআনে আল্লাহ বলছে হাসরের ময়দানের এখন একদিন প্রতি একটা দিন কয় ঘন্টা হাসরের একদিন আল্লাহ বলছে পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফা সানা পঞ্চাশ হাজার বছর হাসরের ময়দানের পুরা সময় না একদিন একদিন পুরা হাসরের মাঠ কতদিন সেটা আল্লাহ যান প্রিয় বন্ধু আমার নষ্ট হয়েন না ছেলেরা আমার বাফ বরবাদ হইও না মনে করো কেউ বলে নাই তবুও নষ্ট করো না নিজেরে বাবা বলে নাই মা বলে নাই সর্দারে বলে নাই মাতবরে বলে নাই মুরবীরা বলে নাই কেউ কিছু বলে নাই তবুও তুমি নিজের নষ্ট করে দিও না পুরা আপন আপন মা বাপ সবাই মূর্তি পূজক কেউ তো ওনাকে ইমানের দাওয়াত দেয় নাই তবুও সেই ছোট্টবেলার থেকে তিনি ওইখানে থেকেই উনি খুঁজে নিছেন আল্লাহকে কাকে খুঁজে নিছেন আল্লাহকে খুঁজে আল্লাহকে তালাশ করেন ছিল কৌমের লোকেরা বলছে যে তারকা এটা রব ওচে আচ্ছা ঠিক আছে দেখি তো কিছুক্ষণ পরে তারকা ডুবে গেছে বলছে কোই রব আবার ডুবে গেলনে পরের দিন এলাকার লোকরা বলছে চাঁদ এটাই আমগো রব বলছে আচ্ছা ঠিক আছে মানে নিলাম দেখি তো ভোর হতে হতে দেখে চাঁদ নাই কি ও রব যদি জাগা তো আমি বান্দা রইলাম রব কো বুঝছেন নাই এরপরে বলছে সূর্য এটা বড় সড়ো মোড়া তাজা এটাই রব হ্যাঁ ইব্রাহিম আলাইসালাম বলছে আচ্ছা দেখি তো সন্ধ্যা আর সূর্য ডুবে গেছে তো ইব্রাহিম আলাইসালাম বলছে হায় আমার কৌম কি কৌ তোমরা তোমার মাথা ঠিক আছে নি রব কেমনি এর মোড়ে নামে রব এমন হয় কেন বানানে এত দুর্বল হবে কেন তখন তিনি বলছে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন যে না কওম শুনো আমি তোমাদের বানানো কোন দিকে ফিরব না আমি ফিরছি আমার চেহারা আমার জিন্দগি ফিরাইয়া দিলাম ওই সত্তার দিকে যিনি সাত আসমান ও জমিন পুরাটা বানাইছে হানিফান একনিষ্ঠভাবে আমি শুধু তার দিকে ফিরিলাম অমা আনা মিনাল মুশরিকিন আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না হজরত ইব্রাহিম আলাই সাল্লামের বাবা বলছে পুত তোরে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব হজরত ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আ তাজিলুকুম অমা তিন্দ আব্বা আমি আমি সেরে দিলাম আমনে আমার কিতে ছাড়বে আমনে বাইত জাগা দিতে না কিতে আমি আইলাম না আমনে আমার ঈমান দরকার আমার আখেরাত দরকার আমি বহন দিয়ে কিতে করি আমি সোফা দিয়ে করমু ডাকি আমি বিল্ডিং দিয়ে করমু কি যার বাপে বিল্ডিং করে দিছে না হাতে বেড়া পরে আর বিল্ডিং করতে আসছে না মা কথা কয় না বোঝেন নাই আমার কথাটা যার বাপে জমি কিনতে দিতে আসছে না এবার আর ফরে এবার আর ফুতে আর কোনোদিন জমি কিনতে আসছে না তো তো কি আপনি যে একবার উল্টেই গেছেন হ্যাঁ আরে ফুত আমি যদি কদ্দুর কিছু করে দিয়া যাইতাম না ভারি আমি মরলে তারা খাইবো কেমনে না তারা চিরা খাইবো আর পরে আমনে দুই বস্তা চিরা কিনতে দেয়া যাইয়া আপনি মরলে আর কেউ দুনিয়াত কাম করতো না আপনি একটা কামিলা মরতে আছেন শেষ এটা ধোকার কথা না বলেন না কেন তো হজরত ইব্রাহিম আলাই বলছে আব্বা আপনাকে ছেড়ে দিলাম সেই মূর্তি আল্লাহকে বাদ দিয়ে যেগুলোকে আপনি ডাকেন বাফ আমি এগুলোকেও ছেড়ে দিলাম এবার ইব্রাহিম নবী বললেন ও আদৌ রব্বি আমি শুধু কেবল আমার রব আল্লাহকে ডাক দিলাম গোটা দুনিয়া ছেড়ে দিলাম বাপ সংসারও ছেড়ে দিলাম বাপ আপনি মা বাবার মায়াও ছেড়ে দিলাম আমি শুধু আমার আল্লাহকেই ডাকলাম আসা আল্লাহ এবার ইব্রাহিম নবী বলেন আব্বা আমি বিশ্বাস করি আমার ওই এক আল্লাহকে ডেকে কেউ কোনো দিন বঞ্চিত হয় না মাখলুককে ডেকে হেরে যায় নেতা ভুলে যায় কর্মীও ভুলে যায় মা বাপও অনেক সময় রাগ করে মা বাপ অনেক সময় ভুলে যায় সন্তান ও মা বাপকে ভুলে যায় সবখানে হইতে পারে এমন কিন্তু আমার আল্লাহকে ডেকে কেউ এমন হয় না যে বঞ্চিত হয় আল্লাহকে বান্দা যখন জমিন থেকে ডাক দেয় আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে বলে আমার বান্দা আমি হাজির বল না বান্দা কি দরকার বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে লাভবাই আছি তো বলো না বান্দা বলে সুবহান আল্লাহ আল্লাহ বলে শুনছি তো বান্দা বলো না কি চাও বান্দা বান্দা আবার বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বলে বলো না কি চাচ্ছো বলো আল্লাহু একবার বলে আবারও বলছি কি চাচ্ছো বলো না আমি তো শুনতেছি আমি তো আছি বান্দা কিন্তু বান্দা যখন শুধু আল্লাহকে ডাকতে থাকে জিকির করতে থাকে তসবি পড়তে থাকে মনের কষ্ট দুঃখ বেদনা চাওয়া পাওয়া কিছুই বলে না শুধু জিকির করে শুধু জিকির করে শুধু আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে শেষ পর্যন্ত আল্লাহ খুশি হয়ে বলে বান্দা তুই যেহেতু আমাকে ডেকে মজা পাইছ ঠিক আছে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি আল্লাহ তোমাকে দিতে থাকি কি লাগবে আমি তো জানি তোর বিবি অসুস্থ আমি কি জানি না তোর ছেলে বিদেশে অসুবিধায় আছে আমি কি জানি না কথা বলেন তোর যে শরীরের সমস্যা আমি কি এটা জানি না আমি তো সব জানি কোথায় তোর কোন মুসিবত আল্লাহর আড়ালে কি কিছু হয় আল্লাহর গোপনে কি কিছু হয় তাই আল্লাহর ইচ্ছা ছাড়া কি কিছু হয় এজন্য মোবাইলের কথা বলতে গিয়ে এতগুলোর কথা লম্বা বললাম ছেলেদেরকে বললাম বাবা অনেক ছেলে বসছ মাসা আল্লাহ আল্লাহ খুব বরকত দান করে আজকে মুসলমানের যুবক তোমাদের ফেরার অপেক্ষা ইসলাম তোমরা যদি নামাজি না হও চরিত্রবান না হও জীবনটা যদি নারীর পিছনে আর ছবির পিছনে নর্তকীর পিছনে আর উলঙ্গ ছবির পিছনে মদ জুয়া জিনা ব্যবিচারের পিছনে শেষ করে ফেলো এই চোখের দৃষ্টি এই নজর এই চোখের দৃষ্টি এটা যদি নষ্ট করে ফেলো গুনা দেখতে দেখতে নাপাক ছবি দেখতে দেখতে তো তোমরা নিজের জীবনই ভালোবাসবা কেমনে ইসলামের জন্যই লড়বা কেমনে আর মুসলমানের যুবক যদি হেরে যায় মুসলমানের যুবক যদি পড়ে যায় তো দিনের জন্য যানবাজি রাখবে কে এই বুড়ারা ষাট বছর সত্তর বছরের বুড়া এবারা এবার আর দৌড়তে পারবো তারপরে দোয়া না করব। কথা বলেন না কেন মুরব্বীরা কি করবে কলিজা ছিঁড়ে দোয়া করবে অতএব আমি আপনাদের কাছে এতক্ষণের কথার মূল একটা উদ্দেশ্য আমি এক বিডে আয়াত পড়ছি এই আয়াতের আঙ্গিকে কথাটা বলার জন্য বলছি আজকে আমরা গুনার মধ্যে সবচেয়ে বেশি বহুভাবেই আমাদের মধ্যে গুনা আছে বাকি এই নজরের গুনা আমাদের সবচেয়ে বেশি কিসের গুণা বলেন না নজরের আমাদের চোখ নিয়ন্ত্রণ হারা বাঁধন হারা আমাদের যুব সমাজ ছেলে মেয়ে তাদের পুরাটা চোখ তারা মোবাইলকে দিয়ে দিস ওই যে আগে যে শুনছি যে স্বেচ্ছায় চক্ষু দান করত কথা বুঝছেন না কথা হ্যাঁ মরণোত্তর চক্ষু দান এই মরণোত্তর চক্ষুদান না জীবিত চক্ষুদান ওই দেখেন ওই ওই দেন ওই দেখেন ইয়া হিয়া দেখো ওই মোবাইল কার হাত হেতে সাইজ হলো ট্যাবলেট সাইজ তার থেকে তার মোবাইল বড় যেই অপদার্থ তার হাতেই মোবাইল দিছে ওই সবচেয়ে বড় অপদার্থ ওইটা একেবারেই অপদার্থ সে যদি ভাই হয় তো ভাই অপদার্থ বাফ যদি হয় ওইটা অপদার্থ বাফ এই সন্তান নষ্ট করার সবচেয়ে বড় দায়ী আপন গার্জিয়ান মা বেডি দুই বছরের বাচ্চাটা রে বড় মোবাইলটা দিয়ে দিছে তুই টিভিটা তুই তবুও ডিস্টার্ব করিস না আমি সাইজ দিয়ে আছি ড্রেসিং টেবিলে এ বুডি পাউডার দলে মোবাইল মোবাইলটি কথা বুঝেন নাই ও বেডি হিন্দি সিরিয়াল দেখে টেলিভিশনে হ্যাঁ হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হলো স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে কেমনে আলাদা করতে হবে দেবর ননদের কেমনে স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো ওই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি তার থেকে আলাদা জীবনের করব অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তুমি তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামি নামী বানাই দেন মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তে এই সন্তান হবে না বলে এজন্য আমরা প্রত্যেকেই এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন সা বুড়া সাসা বাঁকা হয়ে গেছে কাশে ব্যরামে ধরে গেছে কিন্তু এবার আর টেলিভিশন সাউন্ড বেডিত সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই হেবার রাগ না হইলে ভালো আর যে বেটা রাগ হইলে আপনার অভ্যাস থাকলে আপনার রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাফ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তরজমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোনো মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা আমি ওই কথা শুদ্ধ কয় ফ্যান ফিনছে শার্ট গাও দিছে স্প্রে লাগাইছে কথাবার্তা এমনি কুয়াইয়া কয় জি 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 আঙ্কে কেমন আছেন ভালো আছেন এ মাসা মাশাআল্লাহ দেখ শুনিও বদ্র বদ্র বাইয়া পড়তে আছে একবার এবার না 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 এক নম্বর পবিত্রতা সুন্দর উত্তম আখলাক হলো হল যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নম্বরে আল্লাহ বোঝেন আর চূড়ান্ত হল যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এ দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হবে যে নিজের চোখকে হেফাজত করে নামাইয়া রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে হচ্ছে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা এটাই হলো সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা কোক আর সিটেঙ্গা কথা কোক কথা নো আখ্লা হোক আর সিলিটটা হোক এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজত কে এই দেখেন আল্লাহ কি বলে শোনেন আঠারো নম্বর পারা নম্বর নম্বর এই আয়াত আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন লীল সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হইছে যেই মেয়েটা সাবালক হইছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজা আইন ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহিরে হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে যেদ্দুর আল্লাহর কাছে হিসাব দিতে হবে তদ্দুর রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার অসম আল্লাহর কাছে দিতে হবে কোনো মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে তেরো চোদ্দ বছর বয়সে সেদিন থেকে সে প্রাপ্ত বয়স্কা সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে একদিনের ভালো মন্দ জায়েস না জায়েজ হালাল হারাম বৈধ অবৈধ সব কিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে হবে কথা বুঝলেন কি না আপনি এটা জরুরি এটা জরুরি স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা বলেন আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে ভাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গেও মাথা চালায় তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে এই স্বামী জালেম এই স্বামী কি বলেন না কেন শাস্তো ভাই জর্তো ভাই খালতো ভাই ফুফা ভাই দুলা ভাই তারারে কইছে বাদ বাইরা দাও তুমি আজ্ঞায়া দাও তারা সব সবসময় কি আর আইয়েনি হ্যাঁ যেই স্বামী বলে যেই শ্বশুর বলে এই উভয়টাই জালেম ঠিক নিকৃষ্ট পাপী সীমা লঙ্ঘনকারী লঙ্ঘনকারী কোন সন্দেহ আল্লাহকে আল্লাহর হুকুমের বিরোধিতা করে মাখলুকের হুকুম মানা অনুমতি নাই অনুমতি নাই হঠাৎ ইব্রাহিম আলাহাল্লামের বাবা ওনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে করছে না কইছে না যে নরে তেজ্য পুত্র করে দেবো বেড়া কোরআনের আয়া ইব্রাহিম আলাহাল বলছে আমি ছেড়ে দিলাম কিসের জন্য ইমানের জন্য কিসের জন্য বলেন না ওয়ায়িনজাহাদা কা আলা আন তুশরিকাবি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়াসাহিহুমা ফিদ দুনিয়া মা'রুফা কোরানে আল্লাহ বলেন তোমার মা-বাবা যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে তুমি কোনোভাবেই তার অনুসরণ করবে না হা তবে মা-বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না ব্যবহার করবে ভালো ব্যবহার করবে উত্তম তার গায়ে হাত দিবে না তারে ধাক্কা দিবে না তারে গালি দিবা না দমক ধমক না কিন্তু তার কথা মানবা না কোন কথা আল্লাহর অব আল্লাহর মানির কথা শিরিক না যায় হারাম সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে এ কথা যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া পাঁচ লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে মন নাই আমি পরিষ্কার আমরা বলছি অসম্ভব কথা তোমার বাপ প্রয়োজনে তোমারে ঘর থেকে বের করে দিবে এক তো তুমি তারে গালি দিও না কিন্তু তার এই কথা না এ কথা মানার অধিকার যেটা আল্লাহ হারাম করছেন সেটা বাবার কথার কারণে হালাল আরে বলেন না কেন যেটা আল্লাহ হারাম করছেন সেটা স্বামীর কথার কারণে হালাল না আমি কী কইতাম বেডি বেডিতে এই সমস্ত ফাঁকনা কথা কলে না তে বেডা বাতানে সাইলানে আমি রাইন্দা দেই এরপরে কী তো বেডি হাতে কইতে আরে আলাপ হোক এসব আলাপ করলে ফেরাউনের ঘরে বিবি আসিয়া ফেরাউনের মতো জালেম কাফের তার ঘরে নিজের ইমান একশো একশো ঠিক রাইখা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে আমি তার ঘরে থাইকে ইমানদার থাকছি আমি স্ত্রী আসিয়া আমি জান্নাতি অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও পাপির ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবে আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান করে আপনাদেরকেও বুঝার তৌফিক দান নিজের স্ত্রী নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না আত্মমর্যাদা বহুত বড় সম্পদ রায়ের আপনার স্ত্রী বেপর্দা বাজারে বাজারে ঘরে রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে আপনার আত্মসম্মানে লাগে না আপনি বেগায়রত আপনি পুরুষ নামের কলঙ্ক আপনার মেয়ে বেপর্দা হাঁটে কাপড় পরে টাইট কাপড় পরে জামা পরে রঙ্গিলা পাউডার শিয়া সাজা রাস্তার বখাটে দুই পাশে কুত্তার মতো দুই পাশে গুরগুর গুরগুর করিয়া পিছনে পিছনে ঘরে আমনে বাপ হইয়া জানেন মেয়ে মা হইয়া দেখছেন আমনের গায়ে লাগে না কলিজায় লাগে না আপনি বেগায়রত আত্মমর্যাদাহীন পুরুষ আপনি আমি সেদিন নিজে দেখছি আমার কলিজা ছিঁড়ে গেছে আমি নিজে দেখছি ওই দেবীদ্বার রাস্তা দিয়ে আসতেছি বাজারের মধ্যে জেম হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাইরে দেখলাম একটা স্কুল পড়ু আমি মেয়েটা আপনার স্বাভাবিকভাবে মেয়ে স্বাভাবিকভাবে জড়োসড়ো হয়েই হাইটা যাইতেছে সামনে দিয়া ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো এই জানুয়ারি পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ের যাইতেছে পিছন আমার মন চাইছে জানালা খুলে বলি তোর পিছনে কুত্তা লাগছে তোর পিছনে কি লাগছে কুত্তা লাগছে তুই তোরে কুত্তা থেকে বাঁচা বলেন মুসলমান এত নিকৃষ্ট হয় কি নিজে কিতাবে পড়ছি ফিলিস্তিনি বই এটাতে লেখা আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে মনে করেন পৃথিবীর এদিকে শেষ প্রান্তে যদি কোনো মুসলমান বোন নির্যাতিত হয় খোদার কসম পৃথিবীর পূর্ব প্রান্তের শেষ মুসলমানের উপরও ফরজ